হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সুস্থ থাকতে অনেকখানি সাহায্য করবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আপনি কি খাবারের সঙ্গে স্যালাড খান? খাবারের সঙ্গে খান, তাই না? কিন্তু অনেকেই জানে না স্যালাড কিভাবে খেতে হয়। অ্যাকচুয়ালি স্যালাড খাওয়া উচিত খাবারের সঙ্গে নয়, স্যালাড খাওয়া উচিত খাবারের আগে বা স্ন্যাক্স হিসাবে। যেহেতু স্যালাড সঠিকভাবে খাওয়া আমরা, তাই স্যালাডের যে উপকারিতা সেটাও আমরা পাই না। যদি সারাদিন আপনার ডায়েটে আপনি স্যালাড অ্যাড করেন, তাহলে কি কি বেনিফিট আপনি পেতে পারেন দীর্ঘমেয়াদীভাবে জানতে চান? এটাই আজকে জানাবো। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। স্যালাডের প্রচুর পুষ্টিগুণ থাকে। যেহেতু আমরা স্যালাডের মধ্যে বিভিন্ন রকম শাকসবজি, ফল, বাদাম, বীজ এগুলো অ্যাড করি, ফলে স্যালাড থেকে আমাদের শরীরে ভিটামিন, মিনারেলস, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো চলে। এছাড়া ভিটামিন এ, সি, ই, কে এবং ফোলেটের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন স্যালাড থেকে আমাদের শরীরে পৌঁছায়। স্যালাড হলো উচ্চ ফাইবার এবং লো ক্যালোরি, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কারণ অতিরিক্ত ফাইবার থাকার ফলে পেট বেশিক্ষণ ভর্তি থাকে, ফলে আমাদের খিদে চট করে পায় না, ক্যালোরিও ইনটেক হয় না।
এছাড়া স্যালাড নিজে লো ক্যালোরি হওয়ায় অতিরিক্ত ক্যালোরিও ইনটেকও করায় না, ফলে আমাদের ওজন নিয়ন্ত্রণে স্যালাড খুব উপকারী। শরীরে পুষ্টির ঘাটতি পূরণ করতে স্যালাড অনন্য ভূমিকা পালন করে।
বিভিন্ন রকম শাকসবজি, ফল, বাদাম, বীজ এগুলো দিয়ে তৈরি হয়, ফলে স্যালাড থেকে আমাদের শরীরে ভিটামিন এ, সি, ই, কে, ফোলেটের মতো গুরুত্বপূর্ণ ভিটামিন, মিনারেলস, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট পৌঁছে যায়, যা আমাদেরকে দীর্ঘমেয়াদী সুস্থ থাকতে সাহায্য করে। স্যালাডে থাকা ফাইবার আমাদের পাচনতন্ত্রের স্বাস্থ্যকে ভালো রাখে এবং কনস্টিপেশন দূর করতে সাহায্য করে। এছাড়া পাচনতন্ত্রের শক্তি বৃদ্ধি করে বাওয়েল মুভমেন্ট কমাতে সাহায্য করে। স্যালাডে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হার্টকে ভালো রাখে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া আপনি যদি আপনার স্যালাডে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ শাকসবজি ব্যবহার করেন, তাহলে আপনার হার্ট অনেক বেশি ভালো থাকবে। স্যালাড কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত হওয়ার জন্য ডায়াবেটিস কন্ট্রোলে খুবই উপকারী। এছাড়া স্যালাডে থাকা ফাইবার রক্তের শর্করার শোষণ ক্ষমতা কমিয়ে দেয় এবং ইনসুলিনের সংবেদনশীলতা অনেক উন্নত করে। স্যালাডে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে, ত্বকের স্থিতিস্থাপকতা এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং মানসিক চাপ কমায়।
শাকসবজি এবং ফলমূলের পুষ্টিগুণ আমাদের মস্তিষ্কের কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি করে। স্যালাডে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন কে আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ফলে অস্টিওপোরোসিসের মতো সমস্যার থেকে আমাদেরকে প্রোটেক্ট করতে সাহায্য করে স্যালাড। স্যালাডে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। এছাড়া স্যালাডে থাকা শাকসবজি এবং ফলমূল অনেক বেশি জল সমৃদ্ধ হয়, ফলে আমাদের দেহের হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে স্যালাড। আশা করি এরপর থেকে আপনি আপনার খাবারে স্যালাড তো অবশ্যই অ্যাড করবেন। আমি Rudra Shee বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করে আসছি কিভাবে সুস্থ থাকতে হয়। আপনি কি আমার সঙ্গে মিট করতে ইন্টারেস্টেড? তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। যদি মনে হয় অ্যাডিশনাল কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।